হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে একটু কথা বলবো এখন যে আসলে পেঁপে গাছের পাতাগুলা যেরকম সুন্দর এবং চকচকে রাখা নিয়ে একটা আলোচনা করব। তো আমরা একটু দেখতে পারতেছি যে একটা পেঁপের বাগান, আর এখানে দেখা যাচ্ছে যে পাতাগুলা অনেক চকচকা এবং অনেকটাই সুন্দর এবং গাছের গ্রোথ এবং কলি আসছে। তো আমি আপনাদের সাথে এই বিষয়ে একটু কথা বলবো। তো সেই সঙ্গে একটু কথা বলে নিই। আমি হয়তো অনেকদিন যাবত আপনাদেরকে আসলে এই ভিডিওগুলো ঠিকমতো দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো অনেক ভাইরা কমেন্ট করেন যে ভাই আসলে আপনি ভিডিওগুলো পাচ্ছি না। তা আসলে যে সকল ভাইরা আসলে কমেন্ট করেন যে ভিডিওগুলো পাচ্ছি না, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি আরেকটু কথা বলে নিই, যে সকল ভাই এবং বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো ফলো করেন তাদের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করি। এবং আরেকটা কথা বলি যে নিজে উপকৃত হন এবং অন্যকে উপকৃত করেন, এটি আমার উদ্দেশ্য। তো আসলেই এই ছিল আলোচনা। তো আপনাদেরকে একটা দেখাচ্ছি যে এই যে যে গাছ, এই যে যে চকচকে আসলে এই পাতাটা কতটা সুন্দর এবং গাছের গ্রোথটা দেখেন, গাছের গ্রোথটা এই যে এরকম সুন্দর হয়েছে এবং এই দেখা যাচ্ছে ফুল আসতেছে গাছের গোড়া থেকে। আপনাদেরকে দেখাচ্ছি কীরকম গাছের গোড়াটা অনেকটাই লম্বা এবং মোটা। এটা হওয়ার কারণ এবং পাতাটা সুন্দর রাখার কারণ, পাতাটাতে আসলে আমরা অনেক সময় দেখি যে এক একজনে এক একটা প্রোডাক্ট ব্যবহার করা হয়। তা আসলে আমরা ভুল কোনো প্রোডাক্ট ব্যবহার না করে তো আমরা আসলে একটা জিনিস প্রোডাক্টটা ব্যবহার করব, সেটা হলো যে আমরা অনেক সময় দেখি যে অনেক সময় বিভিন্ন রকমের কম দামে কোনো কোম্পানি বা কোনো এই প্রোডাক্টগুলো আমরা একটু ব্যবহার করে থাকি। তো সেটা আমরা করব না। আমরা একটা জিনিসই খেয়াল করব যে ভালো প্রোডাক্টগুলো দিব, ভালো কোম্পানির প্রোডাক্ট। সেটা হচ্ছে যে এই যে পাতাতে যখন গাছটা যতটুকু হয়েছে পরিবেশ অনুযায়ী এবং দেখা যাচ্ছে গাছ অনুযায়ী প্রোডাক্টগুলো দিতে হয়। আমরা এই পাতাটা চকচকে রাখার জন্য আমরা দিব রিডোমিল গোল্ড। আর রিডোমিল গোল্ড হচ্ছে যে আসলে কোন গাছে কতটুকু দিতে হয় এটা আসলেই আমরা অনেক সময় গাছের উপর নির্ভর করে থাকে। তো এখন এই যে আমি দেখতে পাচ্ছি যে পাঁচ ফিট মতো গাছটা হবে, এই পাঁচ ফিট গাছের ভিতরে দেখা যাচ্ছে যে আমরা ওই রিডোমিল গোল্ডটা দিব। আগে ছোটো গাছে তেত্রিশ গ্রাম দিতাম, এটা এখন পঞ্চাশ গ্রাম দিব। পঞ্চাশ গ্রাম দেখা যাইতেছে যে রিডোমিলটা দিব। আর হচ্ছে ভাটিমেকটা দিব আমরা বিশ মিলি। যদি পাতা কোঁকড়ানো থাকে তাহলে দেখা যাইতেছে যে ভাটিমেক বিশ মিলি ষোলো লিটারের ট্যাঙ্কিতে। আর হচ্ছে একতারা যখন আমরা এক প্যাকেট দিতাম, এখন পোকার চাপটা একটু বেশি থাকলে হয়তোবা দেড় প্যাকেট দেব। দিয়ে সেটা আমরা বিকেলবেলা স্প্রে করব। আর একটা জিনিস খেয়াল করব যে আমরা যেন দ্বিতীয়বার স্প্রেটা না করি, কারণ একবার স্প্রে করার পর দেখা যাইতেছে যে আমরা দ্বিতীয়বার আরেকবার স্প্রে করি। তো দ্বিতীয়বার যদি ওই পানিটা বেশি হয়ে গেলে ওটা যদি আবার আরেকবার স্প্রে করি তাহলে পাতাটা নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আলোচনা, সকলকে ধন্যবাদ। আশা করি যে আসলে যদি এর মধ্যে কোনো আলোচনায় ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি আরও এর বাইরে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে হয়তোবা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব যে সমাধান দেওয়ার জন্য। এই ছিল আলোচনা, আসসালামু আলাইকুম।